আমনা আই চাই আমি আমার তেলে পড়া কথা কই যদি আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে আমার বিচার করবো আমার বাপ নাই আপনার মায়া রায় আপনার গবাই চাইছে ভরার তে আজ গা পর্যন্ত এই পূর্ণ দিনের ভিত্তে হে করে যেত না একদিন গড্ডা জারু দিয়া এবং আমার মার কাপড়টা ধুয়ে দিয়া আমার বাবার কাপড়টা ধুয়ে দিয়া অনেক কোন কারণে কোন জিদ্দে আপা সেই কাম করে না এটা আমনে আপনার দিকে আপনার আপনার মেয়ের আচ্ছা জামাই তো সত্যি করে বলি আমি কি যে ঝাড়ু ঝাড়ু দল লেখা কাপুর চুপ জল লেখা আমার মেয়ের আমি তোমার কাছে বিয়ে দিছি হ্যাঁ মেয়ের বিয়ে দিছি না তাইলে কি হ্যাঁ কি হ্যাঁ সংসারে কাম কাজ করতো না হ্যাঁ সংসার সংসার হ্যাঁ জিগাই না আমি আপনার আনছি আমি আমনার আনছি ও না আমনে আমারে এইটার একটা ফয়সালা করে দে এটার ফয়সালা কিছুই না আমার মাইয়ায় কাম কাজ করে যে তুই পারি অতিরিক্ত করবো ওই তোমার মার ওই কাপড় ওই যে মশারি ওই যে খাদের চাদর এইগুলো দিতে পারবো না হ্যাঁ না যদি এসব কাম কাজ যদি না পারে তো আল্লার রস্তায় আপনার মায়েরা লইয়া আপনার কি রে মা

আমরা গো আসকারা হইয়া অনে আজকে আমরা মে যদি ফিডাইলে কইবা কেরে আমরা ছিলাম না আঙ্গতে কইলা না আমরা আমাগর মইলে গেছি গা অনে আমনের আনছি হি আর বলে গেছে এইটা আমনের মাইয়া ঠিক মতো রান্নাবাড়ি করে না ঠিক মতো কাম কাজ করে না মু আমায় তর্ক করে তুই তুই করে কথা কয় আমারে তুই তুই করে কয় আমার মা রে কয় আমার বাবা রে কয় জিগান এগুলি কে লে করে আমরা তো এত বালা মানুষ কইছেন

আমনার অনেক ফারা ফারা মোটাকে দলে কৈ দিলাম আপনার আমনা আমনা শকত অলপ কম না কে মুকে লাগাম লাগায় লাগাম কে আপনার মতো লাগাম কি আপনার মায়া রে লই আপনার মায়া রেখে ছেড়ে দেমু দরকার মানে কিস্তুর পৰা ত্যাচু লেখা ছেড়ে দিব যেই ঘরের বউনী স্বামীৰে তুই তুই কথা কব শশু শাশুড়িকে সম্মান করতো না সেই বউ বিলাক তামনা আপনার মায়ার আমি দুই এক ট্যাক কাঁধি দিছেন বিশ লেখা ওষুধ দিছেন

মই এমেয়া মই এমেয়া কথা কয় বাৰ আৰাই ইচ্ছে বিক কৈ দিলা